Tense আমরা আগেই জেনেছি যে প্রত্যেকটা ইংরেজি বাক্যে একটা কাজ থাকে, একটা ক্রিয়া থাকে বা একটা ভার্ব থাকে। এই কাজটার একটা সময়ও থাকে, অর্থাৎ কাজটা হয় বর্তমানে হচ্ছে, সাধারণত হয়, অতীতে হয়েছিল বা ভবিষ্যতে হবে, এরকম বোঝায়। এই Tense দ্বারা ওই কাজটি, ওই ক্রিয়াটি কখন হয়েছিল, কখন হচ্ছে বা কখন হবে এই সময়টা নির্ধারণ করা হয়। ইংরেজি গ্রামারে, বিশেষ করে ইংরেজি লেখার সময় Tense অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা ইংরেজি লিখতে গিয়ে সবথেকে বেশি ভুল করে থাকি এই টেন্সে। বিভিন্ন ক্রিয়ার কালে, বিভিন্ন টেন্সে ভার্বকে বিভিন্নভাবে সাজাতে হয় এবং সেই অনুযায়ী বাক্যটাকেও বিভিন্নভাবে সাজাতে হয়। এই ভিডিওটাতে এবং পরবর্তী কিছু ভিডিওতে আমরা দেখব যে বাক্যে টেন্সের ভেদে কিভাবে কিভাবে করে আমাদের ভার্বগুলো বদলে যাচ্ছে এবং তার সাথে সাথে কিভাবে করে আমাদের বাক্যগুলো বদলে যাচ্ছে। চলুন শুরু করা যাক। Tense প্রধানত তিন প্রকার: প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। বাক্যে যেই ক্রিয়াটির কথা বলা হচ্ছে, যে ভার্বটির কথা বলা হচ্ছে, যে কাজটির কথা বলা হচ্ছে, তা প্রধানত তিনটি সময় হতে পারে। তা বর্তমানে হতে পারে, তা অতীতে হতে পারে, তা ভবিষ্যতেও হতে পারে। কিন্তু এই তিনটাকেই আরো প্রত্যেকটাকে চারটা ভাগে ভাগ করা যায়, অর্থাৎ তিন চারা বারো, টোটাল বারোটা Tense আমরা ইংরেজি গ্রামার বইয়ে পড়ে এসেছি। আমি যদি একটু ছোট করে সামারি দিতে চাই, যেমন প্রেজেন্ট টেন্সকে যদি আমি ভাঙি তাহলে আমরা পাবো present indefinite, present continuous, present perfect, present perfect continuous. পাস্টকে যদি আমরা একটু ভাঙি, past indefinite, past continuous, past perfect এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। ফিউচারকে যদি আমরা একটু ভেঙে বলি, future indefinite, future continuous, future perfect এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। আমরা আমাদের এই কোর্সে এই বারোটা Tense নিয়ে বিস্তারিত আলোচনা করব না। আমরা অন্যান্য ভিডিওতে English Grammar ক্র্যাশ কোর্সে এই Tense নিয়ে কিন্তু আরও বিস্তারিত আলোচনা করেছি। আমরা এই কোর্সটার মধ্যে আগামী কিছু ভিডিওর মধ্যে যে সকল Tense আপনার ইংলিশ রাইটিং এর সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত, আপনি কোনো প্যারাগ্রাফ লিখতে গেলে, কোনো এসে লিখতে গেলে যেই টেন্সগুলো আপনাকে বারে বারে ব্যবহার করতে হবে সেই টেন্সগুলো নিয়েই আলোচনা করব। কিছু Tense আছে যেগুলো আমাদের ইংলিশ রাইটিংয়ে খুব সহসা ব্যবহার হয় না, যেমন আমি যদি বলি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস বা ফিউচার পারফেক্ট, এই জাতীয় টেন্সগুলো আমরা ইংলিশ গ্রামারে কিংবা লেটারে কিংবা এসেতে কিংবা স্টোরি রাইটিংয়ে খুব একটা ব্যবহার করি না। তাই এই কোর্সটার মধ্যে আমরা সেই সকল প্রয়োজনীয় Tense নিয়ে আলোচনা করব যেগুলো আপনার ইংলিশ রাইটিংয়ে কাজে লাগবে। সুতরাং চলুন শুরু করা যাক।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.